বর্তমান সময়ে আমরা অনেকেই আপন মানুষকে পর করে দিই, আত্মীয় স্বজনকে পর ভাবি, কিন্তু দূরের মানুষ, অচেনা মানুষকে খুব কাছের মনে করি। শুধু কি কাছের মনে করি, তাদেরকে রক্তের সাথে মিশিয়ে অনেক আপন মনে করি। তাদেরকে যখন অনেক বেশি বিশ্বাস করি তখন তারা কিন্তু আমাদেরকে আঘাত দিয়ে দূরে সরে যায়, আমাদেরকে আঘাতে ক্ষত বিক্ষত চূর্ণ বিচূর্ণ করে চলে যায়। অপরিচিত মানুষকে আপন ভাবার আগে তাই একটু সাবধান হওয়া উচিত। আমরা সুখে দুঃখে আমাদের পাশে যারা থাকে তাদেরকে আপন ভাবতে পারি না।
যে মানুষটি স্বার্থপর সেই মানুষটি আপনার অনুভূতি বুঝবে না, আপনার অনুভূতি জানার চেষ্টা করবে না, আপনার সাথে কোনো বিষয়ে আপোষও করবে না। স্বার্থপর মানুষ আত্মকেন্দ্রিক, এরা কৃতজ্ঞতাও প্রকাশ করতে জানে না, এরা নিজের প্রচারণায় ব্যস্ত থাকে, নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করে, এরা অন্যের সীমাতায় অতিক্রম করে।
জীবন ধ্বংসের মূলে কিছু বন্ধু থাকে, সব বন্ধু কিন্তু বন্ধু হয় না। মনে রাখা উচিত সঙ্গ দোষেও লোহা ভাসে। তাই বন্ধুদের যে স্বভাবটা এভাবেই সমাজে ছড়িয়ে পড়ে। বন্ধুদের আচার ব্যবহার যদি শত্রুর মতো হয় তবে তারাই হবে আপনার জীবনে ক্ষতির কারণ। সে ব্যক্তি আপনার কখনোই বন্ধু হতে পারে না যে ব্যক্তি আপনি জীবনের সফলতায় এগিয়ে থাকলে আপনার সমালোচনা করবে। কিছু মানুষ তো গর্ব করবেই, তারাই আপনার বন্ধু। কিছু মানুষ প্রকাশ্যে এবং গোপনে আপনার নামে বদনাম করবে, অন্য বন্ধুদের বদনাম আপনার সাথে এসে করবে। এভাবেই বন্ধুর মুখোশ তারা খুলে দিবে। এই ধরনের বন্ধু আপনার শত্রু, আপনার জীবনের ক্ষতির কারণ হতে পারে। এরাও কখনোই আপনার বন্ধু নয়। জীবনে যা কিছু ঘটে যাক, যা কিছু হয়ে যাক, এই ভুলটি একদমই করবেন না। জীবনে কখনো মা বাবাকে কষ্টে রাখবেন না, তাদেরকে কষ্ট দিবেন না কোনোভাবে।
যদি বিয়ে করে থাকেন, যদি ঘরে স্ত্রী থাকে,
তাকেও কষ্টে রাখবেন না, নিজে কষ্টে থাকবেন, তবু এই মানুষ তিনজনকে কষ্ট দিবেন না।
দেখবেন একদিন
আপনার সুখের কমতি হবে না ইনশাল্লাহ। সময়টাকে আপনার খুব খারাপ যাচ্ছে, তবে ধৈর্য ধরুন, আল্লাহর জিকির করে সময় কাটিয়ে দিন, খুব শীঘ্রই সুখের দেখা পাবেন ইনশাল্লাহ। চিন্তা বুদ্ধি দিয়ে সৃষ্টিকর্তাকে কখনো পাওয়া যায় না। সৃষ্টিকর্তাকে পেতে হলে প্রয়োজন প্রেম ও ভক্তির। এই দুনিয়াতে মনে রাখবেন, যার কেউ নেই সেও কষ্ট পাবেন না। আবার পৃথিবীতে এত মানুষ, তবু আপনার কেউ নেই। আপনার আশেপাশে আপনার কত মানুষ, কিন্তু আপনার আপনজন কাছের মানুষ বলে কেউ নেই, সেও কষ্ট পাবেন না। জানেন তো, পৃথিবীতে যার কেউ নেই, এত মানুষের ভিড়েও
যার কেউ নেই তার আল্লাহ আছে। অভিজ্ঞতা থেকেই বলছি, ঘরে বসে থাকবেন কাজ না করে, পরিশ্রম না করে, আপনাকে দশটা টাকাও কেউ দিবে না। যদি আপনার পকেটে এক হাজার টাকা থাকে তবে কেউ হয়তো একশো টাকা ধার দিলেও দিতে পারে। ঘরে বসে থাকলে দশ টাকাও কেউ দিবে না। তাই আর্নিং করার সুযোগ থাকলে ঘরে বসে থাকা কেন? স্বামীর উপার্জনে বরকত বেশি, কিন্তু আমরা কি জানি স্বামীর উপার্জনের চেয়ে স্ত্রীর উপার্জনে বরকত কম? তাই স্বামীর রিজিক বৃদ্ধির জন্য দোয়া করুন। যে স্ত্রী তার স্বামীর রিজিক বৃদ্ধির জন্য দোয়া করতে থাকেন, সেই স্ত্রীর স্বামীর রিজিক আল্লাহ বৃদ্ধি করে দেন। আপনারই প্রয়োজনে সকল হতাশা, না পাওয়ার যন্ত্রণা, কষ্ট চেপে রেখে রাস্তাটা যত এবড়ো থেবড়ো হোক না কেন, আপনি নিজের মতো করে আপনার নিজের পথ দিয়ে আপনি হাঁটবেন। আপনার হাঁটার রাস্তাটা কত যে এবড়ো থেবড়ো সেটা কিন্তু কেউ খবর রাখে না, সেই খবর কেউ কখনো রাখেও নি, কখনো রাখবেও না। আমরা শুধুমাত্র নিজের প্রয়োজনে নিজেকে বদলে নিতে পারি, কিন্তু অন্যের প্রয়োজনে নিজেকে বদলে নেওয়াটাতে আমরা অভ্যস্ত না।
আমরা অনেকেই অনেক সময় বলি, রাগের মাথায় যাই বলুক মানুষটি প্রচণ্ড ভালো মানুষ, কিন্তু আমি বলি রাগ যে মানুষটি নিয়ন্ত্রণ করতে না পেরে রাগের মাথায় বেফাস যা খুশি বলে যায়, সেই মানুষটা আবার ভালো মানুষ হয় কিভাবে? যে মানুষটার কথা এবং কাজে মানুষ কষ্ট পায়, আঘাত পায়, সেই মানুষের মন ভালো হয় কিভাবে? সেই মানুষটি ভালো মানুষ হয় কিভাবে? আমরা তো এটাই জানি, ভালো মানুষ তো সেই যার কথা কাজে কেউ কষ্ট পায় না, আঘাত পায় না, ক্ষতিগ্রস্তও হয় না, সেই তো ভালো মানুষ, তাই না?